সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগত। দেখতে পাচ্ছেন আমার আজকে হাতে মোটামুটি অনেকগুলো প্ল্যান রয়েছে। এই প্ল্যানগুলো আলহামদুলিল্লাহ এই কয়েকদিন আমরা রেডি করলাম। সব আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক করেছেন অনেক প্রবাসী ভাইরা, এবং তাদের কাজগুলো আমরা রেডি করে ফেলছি। আগামীকাল থেকে আমরা এটা কুরিয়ার সার্ভিস করব। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্রবাসী ভাইয়ের সারপ্রাইজ প্রবাসী ভাই, যে সাইপ্রাস দেশ রয়েছে সেখানে থাকে। এটা যাবে আমাদের যে চাঁপাই নবাবগঞ্জ, সেখানে এই প্ল্যানটি চলে যাবে। এবং আরেকটা প্ল্যান এখানে আমার হাতে আছে, এটা আমাদের যে ভোলা ডিস্ট্রিক্ট রয়েছে সে ভোলা ডিস্ট্রিক্টে যাবে। এটা একটি একতলা ভবনের ডিজাইন করা হয়েছে। এখানে ভিতরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে ফুল ডিটেলস আমাদের এখানে দেওয়া রয়েছে। এখানে ফুল ডিটেলস এই প্ল্যানটি দেওয়া রয়েছে। চারটি বেডরুমে নিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। তো এই ডিজাইনটা আমাদের চলে যাবে যে ভোলায়, ভোলার মধ্যে এই প্রজেক্টটা চলে যাবে। এখানে আরেকটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটা আমাদের ঢাকায় চলে যাবে, ঢাকার ডোমারে চলে যাবে। এই প্রজেক্টটা ওকে করে দেওয়া আছে। এবং আরেকটা প্রজেক্ট এখানে রয়েছে, এটা প্রজেক্টটা বিষয়টা হচ্ছে এটা ক্লায়েন্ট সে তার গাঁথুনি করার আগে ছাদ করে ফেলছে, পরবর্তী সে দুই ইউনিট করে চাচ্ছে, এক ইউনিট ছিল, পরবর্তী আমরা এটা রিকভারি করে দুই ইউনিটের অপশন করে দিয়েছি, যেহেতু উনি ভাড়া দিতে চাচ্ছেন। এই প্ল্যানটাতে এখানে ইলেকট্রিক্যাল, স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল সব প্ল্যান এখানে দেওয়া রয়েছে। সো আগামীকাল আমরা ইনশাল্লাহ এই যে প্রজেক্টগুলো আপনাদেরকে আমি দেখালাম, যে প্রজেক্টগুলো আছে সবগুলো আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দেবো। সো আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।